যখন আপনাদের ওবায়দুল কাদের ক্ষমতায় ছিল, সে চাইলে আপনাদের নোয়াখালীরে রাজধানীও বানিয়ে দিতে পারতো, বিভাগও দিয়ে দিতে পারতো। ক্ষমতা তখন তার হাতে ছিল, কেউ কিছু বলার সাহসও পাইতো না। কিন্তু সে তখন এটা করে নাই। আর কুমিল্লার মানুষও সবসময় চায় তার জেলাটা বিভাগ হোক, নোয়াখালী মানুষও সবসময় চায় তার জেলাটা বিভাগ হোক। আমরা সবাই চাই। কুমিল্লা যদি বিভাগ হয় তা তো আমরা খুশি, নোয়াখালী যদি বিভাগ হয় তা তো আমরা খুশি। প্রথমত আমরা সবাই বাংলাদেশের মানুষ, আমাদের বাংলাদেশের মানুষ হয়ে আমরা দুই জেলার মানুষ মারামারি, কাটাকাটি, জর্গা, দোনো দলকে ছোট করা, দুই জেলার মানুষকে, এটা তো কখনো হইতে পারে না। প্রথমত আমরা বাংলাদেশের মানুষ ভাই। সরকার বিবেচনা বিবেক করে যে জেলারে বিভাগ করে দিবে তাতে আমরা খুশি, না খুশির কিছু নাই। তার মানে এটা না ছোট ছোট বাচ্চাকে দিয়ে রাস্তা অবরোধ করা বা মানুষে মানুষ অবরোধ করা, অন্য জেলার মানুষকে মনে করো কি কষ্ট দিয়ে আমরা বিভাগ নিয়ে যাবো, এটা হইতে পারে না। আমি নিজে কুমিল্লার মানুষ, আমি নিজেও চাই সবার জেলাগুলো বিভাগ হোক, তাহলে আর মানে এত মারামারি, এটা জর্গাঝাটি হবে না।
তা বিআই সাহেব, রাত তো অনেক হলো ভাই, আমার মনে হয় অনুমতি দিলে আমরা এখন যেতে পারি।
বিভাগ দিলে যাতে সবাই শান্তি, বিভাগ দিয়ে দেখ ওরা শান্তিতে থাকুক। আমরা বাংলাদেশের মানুষ ভাই, সামান্য দুইটা জেলার মানুষ, আমরা সবাই ভাই ভাই।
জি জি ভাই। ড্রাইভার, জাহিদ, ড্রাইভারটা গেল কই?
কি শুরু কইরা দিলাম অনলাইনে আইসা, রাস্তাঘাটে আইসা,
বাবা
বলার মতো কোনো ভাষা নাই।
সবসময় আমার নামায়।